হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমরা এসেছি একটু মেলায় ঘুরতে, আর আজকে এই মেলাতে আসতে চলেছে মোহাম্মদ ফেজ, যে সুপার সিঙ্গার জুনিয়রের উইনার ছিল। তো ফেজ তো চলেই এসেছে, আমি ঢোকার পরই দেখলাম ফেজ চলে এসেছে। চলো তোমরাও ফেজের পুরো ভিডিওগুলো দেখতে থাকো একের পর এক, পুরো লাইভ ভিডিও। আর এইদিকে তো পুরো মানে জনজোয়ার চলে এসেছে, চারিদিকে শুধু লোক আর লোক, মানে লোক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মানে মেলা পাট সব বন্ধ, সবাই ফেজকেই দেখতে ব্যস্ত। তো ফেজের গানগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর শুনতে থাকো ফেজের গান। আমি অবশ্য ফেজকে দেখার জন্য সামনের দিকে জায়গা পাইনি, অনেকটা দূর থেকেই ফেজকে আমাকে দেখতে হয়েছে। কিন্তু শেষ মুহূর্তে অনেক চেষ্টা করে আমার হাজবেন্ড সামনে থেকেই ফেজকে দেখিয়েছে আমাকে। তো আমি ফেজকে মুখোমুখি দেখতে পেয়ে সত্যিই খুব খুব আনন্দিত হয়েছি। এই শোটাতে যেতে পেয়ে এবং লাইভ ফেজকে দেখতে পেয়ে সত্যিই আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তোমরা ফেজের গানগুলো শুনতে থাকো।
बेकरार है बात करने को, कहने दो इसको जरा। वो दर्द ही सही, तुझसे मिला तो इलाज है मेरा, मेरा आसमां ढूंढे तेरी ज़मीं, मेरी हर कमी को है तू लाज़मी। ज़मीं पे ना सही तो आसमां में आ नहीं तेरे बिना गुज़र जले तो मेरे दिल में आ जाना।
मगर आना इस तरह से कि फिर लौट के ना जाना। रिपीट करना मुझे, ठीक है? ओ कभी शाम ढले तो मेरे दिल में आ जाना। यही रिपीट करना है आपको, जो मैं गा रहा हूँ वही आपको गाना है, ठीक है? मेरे बाद। ओ कभी शाम ढले तो मेरे दिल में आ जाना। 1 2 3। ओ लगे गम गले तो मेरे दिल में आ जाना। 1 2 3।
হাত ভেঙে যাবে।
ओ मेरा घर जलाने वाले सुन मेरी। ओ तेरा घर जले तो मेरे दिल में आ जाना। सब साथ में। सावन में लग गई आग के दिल मेरा। ओ तू है हसीना पागल दीवानी, तू है हसीना पागल दीवानी। दिल मेरा मांगे बस ये दुआ। चांदनी में छिपी रात खामोशियाँ।
চলো শেষ পর্যন্ত ফেজকে দেখতে পেয়ে সত্যি খুব ভালো লাগলো। মুম্বাই থেকে যেই ছেলেটা আমাদের জন্য আমাদেরকে আনন্দ দিতে এসেছে, আমরাও যে অনেক আনন্দ নিতে পেরেছি এটাই অনেক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।